আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি দিনে, সুন্দর একটি পরিবেশে, আল্লাহ তাআলার ঘরে শ্রেষ্ঠ জায়গায় বসে কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য মহান মনিবের দরবারে আরেকবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো প্রতিবেশীর অধিকার সম্পর্কে।
আজকে আমরা কথা বলবো প্রতিবেশীর অধিকার সম্পর্কে।
এই বিষয়টা সম্পর্কে আমাদের জানা জরুরি কিনা?
এই বিষয়টা সম্পর্কে আমাদের জানা জরুরি কিনা?
জানা জরুরি কিনা? অবশ্যই জরুরি।
অবশ্যই জরুরি।
সম্মানীয় হাজিরিন, আমরা সবাই জানি যে মানুষ সামাজিক জীব।
সম্মানীয় হাজিরিন, আমরা সবাই জানি মানুষ সামাজিক, মানুষ কি সামাজিক, মানুষ হচ্ছে সামাজিক,
মানুষ কি জীব? সামাজিক জীব। মানুষ হচ্ছে সামাজিক জীব। সমাজবদ্ধভাবে বসবাস করাই মানুষের সহজাত প্রবৃত্তি।
বসবাস মানুষের সহজাত প্রবৃত্তি।
এখানে মানুষ মানুষের সুখে যেমন পাশে দাঁড়াবে, মানুষ মানুষের শোকেও তেমন পাশে দাঁড়াবে।
মানুষ যেমন পাশে দাঁড়াবে, মানুষ মানুষের তেমন পাশে দাঁড়াবে,
একজনের বিপদে অন্যজন সহযোগিতা করবে, একজন অসহায় অবস্থায় পড়লে অন্যজন পাশে দাঁড়াবে, একজন অন্যজনের খোঁজ খবর রাখবে।
সহযোগিতা করবে, একজন অসহায় অবস্থায় অন্যজন পাশে দাঁড়াবে, একজন অন্যজনের খোঁজ খবর রাখবে।
এটাই হচ্ছে মানুষের মৌলিক অধিকার।
এটাই হচ্ছে মানুষের মৌলিক অধিকার।
এটাই হচ্ছে একজন প্রতিবেশীর কাছে অন্য আরেকজন প্রতিবেশীর অধিকার।
এটাই হচ্ছে প্রতিবেশীর কাছে একজন প্রতিবেশীর অধিকার।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমাদের এই সমাজে আমাদের পার্শ্ববর্তী যারা বসবাস করে, আমাদের পাশেই যারা বাস করে, এরকম অসংখ্য মানুষ রয়েছে যারা অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করে, যারা অভুক্ত আছে, যারা কষ্টে জীবনযাপন করছে, যারা অসুস্থ হয়ে বিছানায় কাতরাচ্ছে।
বিষয় হচ্ছে আমাদের এই সমাজে আমাদের পাশাপাশি যারা বসবাস করে, পাশেই যারা বাস করে, অসংখ্য মানুষ রয়েছে যারা অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করে, অভুক্ত আছে, যারা কষ্টে জীবনযাপন করছে, যারা অসুস্থ হয়ে বিছানায় কাতরাচ্ছে।
অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমরা তাদের ব্যাপারে একেবারেই বেখেয়াল, একেবারেই খবর রাখি না, বলি না আউযুবিল্লাহ।
দুঃখের বিষয় হচ্ছে আমরা তাদের একেবারেই বেখেয়াল, একেবারেই খবর রাখি না, বলি না আউযুবিল্লাহ।
এমনটা হয় কিনা আমাদের সমাজে?
আমাদের সমাজে
আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা খুব আরামায়েশে ভোগবিলাসী জীবনযাপন করে, যারা খুব সুন্দরভাবে বসবাস করে, যারা অনেক প্রতিষ্ঠিত মানুষ, কিন্তু তার কাছেই, তার পাশেই একজন মানুষ রয়েছে যে অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করছে, যে খেয়ে না খেয়ে জীবন কাটাচ্ছে, যে অসুস্থ অবস্থায় বিছানায় কাতরাচ্ছে, কিন্তু আমরা তাদের খবর রাখার সময় রাখি না, বলি না আউযুবিল্লাহ।
অনেক মানুষ রয়েছে আরামায়েশে বিলাসী জীবনযাপন করে, যারা খুব সুন্দরভাবে বসবাস করে, যারা অনেক প্রতিষ্ঠিত মানুষ, কিন্তু তার কাছে তার পাশে একজন মানুষ রয়েছে অনাহারে অর্ধাহারে দিনাতিপাত খেয়ে না খেয়ে জীবন কাটাচ্ছে, অসুস্থ অবস্থায় বিছানায় কাতরাচ্ছে,
আমরা তাদের খোঁজখবরও নেই না, একটু তাদের সাথে যোগাযোগ পর্যন্ত করতে পারি না।
খোঁজ খবরও নেই না, তাদের সাথে যোগাযোগ পর্যন্ত করতে পারি না।
অথচ কথা ছিল সে আপনার প্রতিবেশী, আপনি যেভাবেই থাকেন না কেন আপনার আর একজন প্রতিবেশীর খোঁজ খবর রাখবেন, তার সাথে সুন্দরভাবে সময় কাটাবেন, তার খোঁজ খবর নেবেন, দেখা হলে সালাম বিনিময় করবেন, সে কিভাবে আছে, কেমন আছে, এটুকু দেখাশোনা করবেন, এটা আপনার দায়িত্ব।
সে আপনার প্রতিবেশী, আপনি যেভাবেই থাকেন না কেন আপনার আর একজন প্রতিবেশীর খোঁজ খবর রাখবেন, তার সাথে সুন্দরভাবে সময় কাটাবেন, তার খোঁজ খবর নেবেন, দেখা হলে সালাম বিনিময় করবেন, কীভাবে আছে কেমন আছে করবেন, এটা আপনার দায়িত্ব।
বলি সুবহানাল্লাহ। আমরা এটা করি কি না?
আমরা এটা করি কিনা?
আমরা এটা একেবারেই করি না।
আমরা এটা একেবারেই করি না।
আমরা তো প্রতিবেশীদেরকে মানুষই মনে করি না।
মানুষই মনে করি না।
আমরা তো প্রতিবেশীদেরকে আমাদের সমবয়সী বা আমাদের সমমানের মানুষ পর্যন্ত মনে করি না, বলি না আউযুবিল্লাহ।
প্রতিবেশীদেরকে আমাদের মানুষ বলি না আউযুবিল্লাহ।
কিভাবে মনে করি না?
কিভাবে মনে করি না?
আমরা যদি মনে করেন আমাদের পাশে একজনের জমি আছে, আমার পাশে আর একজনের ভূমি আছে, আমরা চেষ্টা করি কিভাবে ওটা দখল করা যায়, কিভাবে আপনি যদি কৃষিকাজ করেন কিভাবে আপনার জমি এক হাত বৃদ্ধি করা যায়, আপনি যদি আপনার বাড়িতে জায়গা থাকে, ভূমি থাকে, আপনি চেষ্টা করেন যে আপনার ভূমির একেবারে শেষাংশে গিয়ে গাছ লাগানোর চেষ্টা করেন, একেবারে শেষাংশে গিয়ে এমনভাবে বেড়া দেন যাতে আর একজনের জমির উপর আবার বেড়াটা চলে যায়, বলি না আউযুবিল্লাহ।
আমরা যদি মনে করেন আমাদের পাশে একজনের জমি আছে, আমার পাশে একজনের ভূমি আছে, দখল করা যায়, কৃষিকাজ করেন কিভাবে আপনার জমি এক বৃদ্ধি করা যায়, আপনি যদি আপনার বাড়িতে জায়গা থাকে, ভূমি থাকে, আপনি চেষ্টা করেন শেষাংশে গিয়ে গাছ লাগানোর চেষ্টা করেন, একেবারে শেষ এমন ভাবে বেড়া দেন যাতে আর একজনের জমির উপর চলে যায়।
এমনটা হয় কি না?
এমনটা হয় আমরা একেবারে
আমরা একেবারেই প্রতিহিংসার মধ্যে আছি। আমরা অধিকাংশ মানুষ প্রতিহিংসা পরায়ণ বলি না, আউযুবিল্লাহ।
বলি না, তার মানে মানুষ মনে করি।
তার মানে আমরা প্রতিবেশীদেরকে মানুষ মনে করি না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অসংখ্য এরকম হাদিস রয়েছে, অসংখ্য বর্ণনা রয়েছে যে কোনোভাবেই একজন প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কোনো সুযোগ।
হাদিস অসংখ্য বর্ণনা রয়েছে, ভাবেই একজন সুযোগ।
আন আবি শুরাইহিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বাল ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম করে বলছি সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম করে বলছি সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম করে বলছি সেই ব্যক্তি মুমিন নয়। কিলা ওমান ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কে সেই ব্যক্তি যে মুমিন নয়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। এ কথা কার? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। প্রিয় ভাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বর্ণ কি মিথ্যা হওয়ার কোনো সুযোগ আছে? একটি বর্ণ কি ভুল হওয়ার কোনো সুযোগ আছে? একটি বর্ণ কি সন্দেহ করার কোনো সুযোগ আছে? আপনি যদি নিজেকে ইমানদার মুমিন বলে দাবি করেন, আপনি যদি নিজেকে মুসলমান মুত্তাকি বলে দাবি করেন, আপনাকে অবশ্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথার প্রতি ঈমান আনতে হবে বলে সুবহানাল্লাহ। সে আল্লাহর রাসূল বলছেন সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম করে বলছি সেই ব্যক্তি মুমিন নয় যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। এ কথা তিনি কয়বার বলেছেন? তিনবার বলেছেন। তার মানে প্রতিবেশীর সাথে সদাচরণ করা, প্রতিবেশীর খোঁজখবর নেয়া, বিপদে তার পাশে দাঁড়ানো, এটা তার অধিকার, এটা তার হক। কোনোভাবেই আপনি তাকে এই অধিকার থেকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই। অন্য হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে আব্বাস ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলতে শুনেছি, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারাহু জাইউন ইলা জামবি। বলি সুবহানাল্লাহ। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই ব্যক্তি কখনোই মুমিন হতে পারে না যে পেট ভরে তৃপ্তি সহকারে খায়, অথচ তার পাশে তার প্রতিবেশী অভুক্ত। বলি নাউজুবিল্লাহ। আমি আবারও বলছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারাহু জাইউন ইলা জামবি, সেই ব্যক্তি কখনোই মুমিন হতে পারে না যে পেট ভরে তৃপ্তি সহকারে খায়, অথচ তার পাশে তার প্রতিবেশী অভুক্ত।
প্রিয় ভাই, আপনি যখন যেখানে যান, যেভাবেই থাকেন, আপনার প্রতিবেশীর সাথে আপনাকে ভালো আচরণ করাই লাগবে।
প্রিয় ভাই, যেখানে যান, যেভাবেই থাকেন, আপনার প্রতিবেশীর সাথে আপনার ভালো আচরণ করেন।
আপনার পাশে একজন ভাই খুব কষ্টে জীবনযাপন করছে, আপনার উচিত তার খোঁজ খবর নেওয়া।
আপনার পাশে একজন ভাই জীবনযাপন আপনার উচিত তার খোঁজ খবর নেওয়া।
ভাই, হয়তো আপনার আর্থিক সচ্ছলতা নাই, হয়তো আপনি টাকা দিয়ে তাকে সহযোগিতা করতে পারবেন না, অ্যাটলিস্ট তার খোঁজখবর তো নিতে পারবেন।
হয়তো আপনার আর্থিক সচ্ছলতা নাই, হয়তো আপনি টাকা দিয়ে তাকে সহযোগিতা করতে পারবেন না, অ্যাটলিস্ট খোঁজ খবর সেটা কি পারবেন না?
সেটা কি পারবেন না? অ্যাটলিস্ট তার খোঁজখবর তো নিতে পারবেন, তার পাশে গিয়ে তো দাঁড়াতে পারবেন, তার মাথায় তো হাতটা বুলিয়ে দিয়ে বলতে পারবেন, ভাই আপনি অসুস্থ মানুষ, আপনার সহযোগিতা করা, আপনার সেবা করা আমার দায়িত্ব ছিল, আপনার এটা অধিকার ছিল আমার কাছ থেকে, কিন্তু আমি পারি নাই আমার আর্থিক অসচ্ছলতার কারণে।
অ্যাটলিস্ট তার খোঁজ খবর তো নিতে পারবেন, তার পাশে গিয়ে তো দাঁড়াতে পারবেন, তার মাথায় তো হাতটা বুলিয়ে দিয়ে বলতে পারবেন, ভাই আপনি অসুস্থ মানুষ, আপনার সহযোগিতা করা, আপনার সেবা করা আমার দায়িত্ব ছিল, অধিকার ছিল আমার কাছে, আমি পারি নাই আমার
দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক।
দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থ যদি আপনি এই দোয়াটা তার মাথায় হাতটা বুলিয়ে দিতে পারেন, সে মন থেকে দোয়াটা করবে, কয় টাকা দিলে সেই খুশি হবে বলেন?
যদি আপনি এই দোয়াটুকু তার জন্য করতে পারেন, তার মাথায় যদি অন্তত হাতটা বুলিয়ে দিতে পারেন, বলেন তো সে মন থেকে যেই দোয়াটা করবে, কয় টাকা দিলে সেই খুশি হবে বলেন তো? কত টাকা দিয়ে তাকে আপনি এই পরিমাণ খুশি করতে পারবেন?
কত টাকা দিয়ে তাকে আপনি খুশি করবেন?
প্রিয় ভাই, মানুষকে ভালোবাসার জন্য অঢেল ধন সম্পদের প্রয়োজন হয় না, মানুষকে ভালোবাসার জন্য অনেক বেশি প্রতিষ্ঠিত হওয়ার প্রয়োজন হয় না, মানুষকে ভালোবাসার জন্য একটা ভালো মন, একটা ভালো হৃদয়ের প্রয়োজন, যাতে আপনি মানুষকে ভালোবাসতে পারেন, মানুষের খোঁজ খবর নিতে পারেন, বিপদে মানুষের পাশে দাঁড়াতে পারেন।
মানুষকে ভালোবাসার সম্পদের প্রয়োজন, মানুষকে ভালোবাসার জন্য অনেক বেশি মানুষকে ভালোবাসার একটা ভালো হৃদয়ের প্রয়োজন, যাতে আপনি মানুষকে ভালোবাসতে পারেন, মানুষের খোঁজ খবর নিতে পারেন, মানুষের পাশে দাঁড়াতে পারেন।
এটা আপনি তার উপরে এহসান করছেন না, বরং এটা তার অধিকার। বলি সুবহানাল্লাহ।
অধিকার বলি সুবহানাল্লাহ।
অন্য হাদিসে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারাহু বাওয়াইকাহু। বলি নাউযুবিল্লাহ, আরো জোরে বলি নাউযুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই ব্যক্তি জান্নাতে যাবে না। বলেছেন কে?
যাবে না। বলেছেন কে?
আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই ব্যক্তি জান্নাতে যাবে না যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না।
আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাবে না অনিষ্ট থেকে থাকে না।
বলি নাউজুবিল্লাহ।
বলি না,
আপনি যত ইমানদার হন, যত পরহেজগার হন, আপনি যদি 5 ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করেন, আপনি যদি দান সাদাকা করেন, আপনি যদি হজ করেন, আপনি যদি সিয়াম পালন করেন, আপনি যদি কিয়ামুল লাইল করেন, যতই করেন, যতই ইবাদত বন্দেগী করেন, আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে ভালোবেসে কথা বলতে না পারেন, আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে মিশতে না পারেন, আপনি যদি আপনার প্রতিবেশীকে সহযোগিতা করতে না পারেন, আপনি যদি আপনার প্রতিবেশীর বিপদে একটু পাশে দাঁড়াতে না পারেন, আপনার সামর্থ্য ছিল কিন্তু তারপরেও আপনি করেন নাই।
ইমানদার হন, যদি হজ করেন, আপনি যদি সিয়াম পালন করেন, কিয়ামুল লাইল করেন, ইবাদত বন্দেগী করেন, ভালোবেসে কথা বলতে না পারেন, আপনি যদি আপনার মিশতে না পারেন, সহযোগিতা করতে না পারেন, আপনি যদি আপনার প্রতিবেশীর পাশে দাঁড়াতে না পারেন, সামর্থ্য ছিল করেন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন করেন তো নাই, বরং ক্ষতি করার চেষ্টা করেছেন।
সাল্লাম বলছেন তো নাই, চেষ্টা করেছেন কিভাবে তার দখল করা যায়, কিভাবে তাকে কষ্ট দেওয়া যায়, কীভাবে তাকে ছিন্ন করা যায়, কীভাবে তাকে অপদস্থ করা যায়, কীভাবে তাকে লাঞ্ছিত করা যায়, চেষ্টা করেছেন।
কিভাবে তার এক হাত দখল করা যায়, কিভাবে তাকে কষ্ট দেয়া যায়, কিভাবে তাকে তুচ্ছতাচ্ছিল্য করা যায়, কিভাবে তাকে অপমান অপদস্থ করা যায়, কিভাবে তাকে লাঞ্ছিত বঞ্চিত করা যায়, আপনি সেই চেষ্টা করেছেন। আপনার দ্বারা মানুষ নিরাপদ ছিল না, আপনাকে দেখলেই মানুষ ভয় পেত।
নিরাপদ ছিল না, আপনাকে দেখলেই মানুষ ভয় পেত।
তার মানে বোঝা যায় আপনি মানুষের উপর কি করেছেন?
মানে বোঝা যায় আপনি মানুষের উপর কি করেছেন?
জুলুম করেছেন, আপনি ক্ষমতার অপব্যবহার করেছেন।
জুলুম করেছেন, ব্যবহার করেছেন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা জারুহু বাওয়াইকাহ, সেই ব্যক্তি জান্নাতে যাবে না যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বলছেন, লা
বলি না আউযুবিল্লাহ। আপনি যত পাওয়ারফুল লিডার হন, যত ক্ষমতাশালী হন, যত শক্তিধর হন, যত পাওয়ার আপনার থাকুক না কেন, যদি আপনি মানুষের সাথে ভালো আচরণ করতে না পারেন, যদি আপনি মানুষের ভালোবাসতে না পারেন, যদি আপনি মানুষের অধিকার আদায় করতে না পারেন, রাসূল বলছেন আপনি জান্নাতে।
আচরণ করতে না পারেন, ভালোবাসতে না পারেন, মানুষের অধিকার আদায় করতে না পারেন, রাসূল বলছেন
এবার বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন এর এক বর্ণও কি মিথ্যা হওয়ার কোনো সুযোগ আছে?
এবার বলেন, এর এক সুযোগ আছে,
বলেন, মিথ্যা হওয়ার সুযোগ আছে?
সুযোগ আছে।
তো কিভাবে আমরা মানুষকে কষ্ট দিতে পারি?
কিভাবে আমরা মানুষকে কষ্ট দিতে পারি,
কিভাবে মানুষের উপরে জুলুম নির্যাতন করতে পারি?
নির্যাতন করতে পারি?
প্রিয় ভাই, অনেক সময় দেখা যায় আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, আমরা আমাদের প্রতিবেশী মানুষদেরকে, পথচারীদের সাথে এমন আচরণ করি, এমন নোংরা আচরণ করি, সে সারা জীবন এই দুঃখ থেকে যাবে, সারা জীবনের জন্য তাকে কষ্ট দিয়ে ফেলি।
অনেক সময় দেখা যায় প্রতিবেশী মানুষদেরকে পথচারীদের সাথে এমন আচরণ করি, এমন আচরণ করি, সারা জীবন এই দুঃখ সারা জীবনের জন্য তাকে কষ্ট বলি না, এমনটা হয় কিনা?
বলি না আউযুবিল্লাহ। এমনটা হয় কি না? মাঝে মধ্যে যখন আমরা বাসে চলাফেরা করি, ট্রেনে চলাফেরা করি, মাঝে মধ্যে যদি আমি আমার সিটের পাশে কেউ একজন এসে দাঁড়ায়, আমি এমন আচরণ করি মনে হয় যেন পুরা ট্রেন পুরা বাস আমি কিনে নিয়েছি।
মাঝে মধ্যে বাসে চলাফেরা করি, ট্রেনে চলাফেরা করি, একজন এসে দাঁড়ায়, এমন বাস আমি কিনে নিয়েছি,
ওই মানুষটাকে আমরা মানুষ মনে করি না।
মানুষ হতে পারে সে আপনার চাইতে আরো অনেক,
হতে পারে সে আপনার চাইতে আরও অনেক প্রতিষ্ঠিত, হতে পারে সে আপনার চাইতে আরও অনেক সম্মানীয়, হতে পারে সে আপনার চাইতে আরও অনেক ধনী, কিন্তু হয়তো বিপদে পড়ে গিয়েছে, হয়তো বাসের টিকিট পায় নাই, ট্রেনের টিকিট পায় নাই, আপনার পাশে দাঁড়িয়েছে, যদি পারেন বসতে দিবেন, না পারলে চুপচাপ থাকবেন।
অনেক আরো অনেক ধনী, হয়তো বিপদে পড়ে গিয়েছে, হয়তো টিকিট পায় নাই, ট্রেনের টিকিট পায় নাই, আপনার পাশে দাঁড়িয়েছে, পারেন না পারলে চুপচাপ তাকে কষ্ট দেয়, তাকে অপমান আপনার আছে?
তাকে কষ্ট দেওয়ার কিংবা তাকে অপমান করার কোনো সুযোগ আপনার আছে? কথা বলেন, আছে?
কথা বলেন আছে?
আমরা সামান্য একটু পান থেকে চুন ঘুষলেই মানুষকে লাঞ্ছিত বঞ্চিত করার চেষ্টা করি, আমরা অপমান অপদস্থ করার চেষ্টা করি, আমরা কষ্ট দেওয়ার চেষ্টা করি।
আমরা সামান্য থেকে মানুষকে লাঞ্ছিত করার চেষ্টা করি, আমরা কষ্ট দেওয়ার চেষ্টা করি।
অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, ওয়াবুদুল্লাহ, তোমরা তোমাদের রবের ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কোনো কিছুকে শরীক করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো।
বলছেন,
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াবিদিল কুরবা, নিকট আত্মীয়ের সাথে সদাচরণ করো, যারা তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের আপনজন, তোমাদের প্রিয়জন, তোমাদের কাছের মানুষ, তাদের সাথে সদাচরণ করো।
তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের আপনজন, তোমাদের তোমাদের কাছে তাদের সাথে বলেছেন কে?
এই কথা বলেছেন কে? আল্লাহ। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াল ইয়াতামা, এতিমদের সাথেও সদাচরণ করো, যারা এতিম তাদের সাথে সদাচরণ করো।
ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে
ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথেও সদাচরণ করো।
সদাচরণ করো। ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে সদাচরণ করো।
ওয়াল জারিদিল কুরবা, এরপরেই আল্লাহ তাআলা বলছেন তোমরা তোমাদের নিকটবর্তী প্রতিবেশীর সাথে সদাচরণ করো।
এরপরে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের প্রতিবেশীর সাথে সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। আপনার প্রতিবেশী ধনী কিংবা গরিব হোক, কালো কিংবা সুন্দর হোক, যে যেই মানেরই হোক, যেই গোত্রের হোক, যেই বংশের হোক, যেই বর্ণের হোক, যেই দলের হোক, সে আপনার প্রতিবেশী, সে আপনার কাছের মানুষ, তার সাথে সদাচরণ করার নির্দেশ দিয়েছেন কে?
আপনার প্রতিবেশী যেই মানেরই হোক, যেই গোত্রের হোক, যেই বংশের হোক, যেই বর্ণের হোক, যেই দলের হোক, আপনার কাছে তার সাথে সদাচরণ দিয়েছেন কে?
আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়াল জারিল জুনুবি, শুধু নিকটবর্তী প্রতিবেশীর সাথেই সদাচরণ করবেন ব্যাপারটা এমন নয়। আল্লাহ তাআলা বলছেন ওয়াল জারিল জুনুবি, তোমাদের দূরবর্তী প্রতিবেশীর সাথেও তোমরা সদাচরণ করো। যারা তোমাদের একেবারে কাছের নয়, একেবারেই পাশের নয়, দূরে আছে, তাদের সাথেও সদাচরণ করো। বলি সুবহানাল্লাহ। ওয়াস-সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল, তোমরা তোমাদের চলার সাথী, তোমাদের বন্ধু এবং রাস্তার পথিকদের সাথেও সদাচরণ করো। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাই, একদিনের জন্য যদি আপনার কারোর সাথে দেখা হয়, একবারের জন্য যদি আপনার কারোর সাথে কথা হয়, সামান্য কিছু মুহূর্ত যদি আপনি কারোর সাথে অতিবাহিত করেন, সে যাতে আপনার আচরণে মুগ্ধ হতে পারে, সে যাতে আপনার আচরণের কারণে মুগ্ধ হয়ে দোয়া করতে পারে, সে যাতে সব সময় আপনাকে ভালোভাবে মনে রাখতে পারে, এমন আচরণ করা উচিত।
প্রিয় ভাই, অতিবাহিত করেন, সে যাতে আপনার আচরণ, দোয়া করতে পারে, সব সময় আপনাকে ভালোভাবে মনে রাখতে পারে, এমন আচরণ করা উচিত।
বলে সুবহানাল্লাহ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমরা মানুষকে মানুষই মনে করি না।
বিষয় হচ্ছে মানুষের মনে নিজে ভালো, নিজে ভালো, নিজে ভালো জীবন যাপন করা, নিজে আরাম সুখ বিলাসে থাকা, নিজেকে প্রতিষ্ঠিত করা, ভালো গাড়ি কিনা, বাড়ি করা, ভালো এটা নিয়েই আমরা অধিকাংশ আত্মকেন্দ্রিক হয়ে গিয়েছি, আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়ে গিয়েছি, নিয়েই চিন্তা করি,
আমরা শুধু নিজে ভালো থাকা, নিজে ভালো খাওয়া, নিজে ভালো জীবনযাপন করা, নিজে আরাম আয়েশে ভোগ বিলাসে থাকা, নিজেকে প্রতিষ্ঠিত করা, ভালো গাড়ি কিনা, ভালো বাড়ি করা, ভালোভাবে জীবনযাপন করা, এটা নিয়েই ব্যস্ত। আমরা অধিকাংশই আত্মকেন্দ্রিক হয়ে গিয়েছি, আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়ে গিয়েছি, শুধু নিজেকে নিয়েই চিন্তা করি, নিজেকে নিয়েই ভাবি। আর একজন খেয়ে আছে না না খেয়ে আছে, কিভাবে জীবনযাপন করছে, কিভাবে সময় কাটাচ্ছে, সুস্থ না অসুস্থ আছে, আমরা তার খবরও রাখি না।
না খেয়ে আছে, সময় কাটাচ্ছে, অসুস্থ আছে,
বলি না আউযুবিল্লাহ। আরও যদি পারি তার ক্ষতি করার চেষ্টা করি, বলেন ঠিক কি না?
আরো যদি পারি তার ক্ষতি করার চেষ্টা করি, বলেন ঠিক কিনা?
আপনারা কি আমার আলোচনা বুঝেন না?
আলোচনা বুঝেন না, বুঝেন না, তাহলে রেসপন্স করবেন।
বুঝেন না? তাহলে রেসপন্স করবেন। ওয়ামা মালাকাত আইমানুকুম, এবং যারা তোমাদের অধীনস্থ দাসী তাদের সাথেও সদাচরণ করো।
অধীনস্থ দাসী, তাদের সাথে
যদি তোমার দাসীও হয়, সে মানুষ না?
দাসীও হয়, সে মানুষ না, মানুষ কিনা?
কথা বলেন, মানুষ কি না? সে যদি তোমার দাসীও হয়, তার সাথে খারাপ আচরণ করার, তার সাথে নোংরা আচরণ করার, তাকে অপমান অপদস্থ করার, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো অধিকার ইসলাম আপনাকে দেয় নাই।
দাসীও হয়, তার সাথে খারাপ আচরণ করার, নোংরা আচরণ করার, অপদস্থ করার
বলে সুবহানাল্লাহ।
অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। বলে সুবহানাল্লাহ।
ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ দাসীদের সাথেও সদাচরণ করো। যদি করেন তাহলে তো অবশ্যই আল্লাহ তাআলার বিধান পালন করেছেন, আল্লাহ তাআলা যেমন আপনাকে উত্তম জাযা দান করবেন।
যদি করেন অবশ্যই আল্লাহ
আর যদি না করেন, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা দাম্ভিক এবং অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না, ভালোবাসেন না।
আর যদি না করেন, আল্লাহ তাআলা বলছেন,
বলি না আউযুবিল্লাহ।
বলি না আউযুবিল্লাহ,
আরো জোরে বলি না আউযুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
হয়তো সাময়িকভাবে আপনি 5 ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করেন, হয়তো আপনার সামর্থ্য আছে বলে হজ করেন, হয়তো আপনার সামর্থ্য আছে বলে যাকাত আদায় করেন, হয়তো আপনার সামর্থ্য আছে বলে মাঝে মধ্যে দান সাদাকা করেন, কিন্তু যদি আপনি মানুষের সাথে সৎ আচরণ করতে না পারেন, যদি আপনি মানুষকে ভালোবাসতে না পারেন, আপনার প্রতিবেশীর বিপদে যদি আপনি পাশে দাঁড়াতে না পারেন, যদি আপনার দ্বারা কোনোভাবে তার উপরে জুলুম নির্যাতন হয়, যদি আপনি তার অধিকার হনন করেন, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাকে অপমান অপদস্থ করেন, তাকে লাঞ্ছিত বঞ্চিত করেন, তার উপরে জুলুম নির্যাতন করেন, আপনি যদি দাম্ভিক হয়ে যান, আপনি যদি আত্ম অহংকারিতায় ভোগেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা দাম্ভিক এবং অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না, ভালোবাসেন না।
হয়তো সাময়িকভাবে শহীদ আদায় করেন, আছে বলে হজ করেন, যাকাত আদায় করেন, ভালোবাসতে না পারেন, আপনার পাশে দাঁড়াতে না পারেন, নির্যাতন হয়, হনন করেন, অপদস্থ করেন, বঞ্চিত করেন, নির্যাতন করেন, দাম্ভিক হয়ে যান, আপনাকে বলছেন, আল্লাহ তাআলা অহংকারী ব্যক্তিকে
বলি না আউযুবিল্লাহ।
আসেন না বলি নাউজুবিল্লাহ।
সমগ্র পৃথিবী সমান যদি আপনার আমল থাকে, আপনি যদি সবচেয়ে বেশি আমলি মানুষ হন আর আল্লাহ যদি আপনাকে ভালো না বাসে, আপনার এই আমলের কোনো ভ্যালু আছে?
যদি আপনার আমল আমল মানুষ যদি আপনাকে ভালো না কোনো ভ্যালু আছে?
কথা বলেন, কোনো ভ্যালু আছে?
কোনো ভ্যালু আছে?
আপনার সব আমল নামা যদি ঠিক থাকে, যদি আপনি প্রতিবেশীকে কষ্ট দেন, আপনার দ্বারা যদি আপনার প্রতিবেশী কষ্ট পায়, আর আল্লাহ তাআলা যদি এই জন্য আপনার উপরে নারাজ হয়ে যায়, আপনার এই সমগ্র আমলে কোনো কাজে আসবে?
সব আমল নামা যদি ঠিক থাকে, যদি আপনি প্রতিবেশীকে কষ্ট দেন, আপনার দ্বারা যদি কষ্ট পায়, আর আল্লাহ নারাজ হয়ে যায়, আপনার এই সমগ্র কোনো কাজে আসবে?
বলেন, আপনার নাজাতের উসিলা হইতে পারবে?
হইতে পারবে?
হতে পারবে না। প্রিয় ভাই, আল্লাহ তাআলা তো আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
সৃষ্টি করেছেন ইবাদত।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, অন্য কোনো কারণে নয়।
আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার কারণে নয়।
বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, তাহলে আমরা কি অনন্তকাল থেকে যাব?
আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। অনন্তকাল থেকে যাব,
কথা বলেন, অনন্তকাল থেকে যাব?
অনন্তকাল থেকে যাব, মৃত্যুবরণ করা লাগবে না, লাগবে কিনা?
আমাদেরকে মৃত্যুবরণ করা লাগবে না? লাগবে কি না? তাহলে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, ইবাদত করলে কি হবে?
তাহলে ইবাদত করলে কি হবে?
আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা বলছেন,
বলি সুবহানাল্লাহ। আপনি ইবাদত করেন অথবা না করেন, আপনি ভালো কিংবা মন্দ যাই করেন, আপনাকে মৃত্যুবরণ করা লাগবে না?
করা লাগবে না।
আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ তাআলা বলছেন,
এখন আপনি বলতে পারেন যে আল্লাহ তাআলা কত আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তাহলে আমাকে আবার কেন মৃত্যুবরণ করা লাগবে?
আপনি বলতে পারেন
আমাকে আবার কেন মৃত্যুবরণ করতে হবে?
আমাকে আবার কেন মৃত্যুবরণ করতে হবে?
আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন এই জন্য যাতে তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে সর্বোত্তম এটা পরীক্ষা করা যায়।
করেছেন এই জন্য যাতে তোমাদের মধ্যে কে সর্বোত্তম করা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন, এই পৃথিবীতে থাকার জন্য নয়, স্থায়ী হওয়ার জন্য নয়, অনন্তকাল বসবাস করার জন্য নয়, সাময়িক সময়ের জন্য পাঠিয়েছেন।
তাহলে আল্লাহ তাআলা করার জন্য পাঠিয়েছেন, থাকার জন্য নয়, স্থায়ী হওয়ার জন্য নয়, অনন্তকাল বসবাস করার জন্য সাময়িক সময়ের জন্য আবার সময় যখন শেষ হয়ে যাবে, যাবে, আমাদেরকে আবার চলে যাবে।
আবার সময় যখন শেষ হয়ে যাবে, সময় যখন ফুরিয়ে যাবে, আমাদেরকে আবার চলে যেতে হবে। যদি আবার চলে যেতে হয় তাহলে কি হবে?
হয় তাহলে যদি আমি করি তাহলে তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব।
যদি আমি আমল ভালো করি বা খারাপ করি তাহলে কি হবে? তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো। আমরা সফলতা মানে মনে করি সুন্দর জীবনযাপন করা, আরাম আয়েশে থাকা, ভোগ বিলাসে ভোগা, বাড়ি করা, গাড়ি করা, ঠিক কি না?
আমরা সফলতা মানে মনে করি
আর আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, হাসরের মাঠে তোমাকে তোমাদের কৃতকর্মের ফল পরিপূর্ণ করে দেওয়া হবে।
ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, হাসরের মাঠে
আপনি যদি যার্রা পরিমাণ ভালো কাজ করেন সেটাও আপনাকে দেখানো হবে।
পূর্ণ করে দেওয়া হবে। যারা পরিমাণ ভালো কাজ করে সেটাও আপনাকে দেখানো হবে।
আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে সেটাও সে দেখতে পাবে।
আল্লাহ তাআলা বলছেন, ভালো কাজ সেটাও সে সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজ করে সেটাও সে দেখতে পাবে। বলি সুবহানাল্লাহ।
সেটাও সে দেখতে পাবে।
তাহলে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এ কথা বলেছেন কে?
তাহলে
আল্লাহ।
বলেছেন কে?
যে হাসরের মাঠে তোমাদেরকে তোমাদের কৃতকর্মের ফল পরিপূর্ণ করে দেয়া হবে।
হাসরের মাঠে তোমাদেরকে ফল পূর্ণ করে দেয়া হবে।
তাহলে এরপরে কি হবে?
তাহলে এরপর কি হবে?
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যাকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দান করা হলো, যাকে জাহান্নাম থেকে রক্ষা করা হলো, যাকে জাহান্নাম থেকে হেফাজত করা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই তো সফলতা অর্জন করেছে। বলি সুবহানাল্লাহ। তাহলে চূড়ান্ত সফলতা কি? যদি আল্লাহ তাআলার এই পৃথিবীতে আসার পর আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে যদি আমরা জান্নাতে যেতে পারি, আল্লাহ তাআলা বলছেন তারা সফল। বলি সুবহানাল্লাহ। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর যেই জীবনের জন্য আমরা এত ব্যস্ত, যেই জীবনের জন্য আমরা এত লালায়িত, যেই জীবনের ধোকায় পড়ে আমরা সব কিছু বিসর্জন দিয়ে ফেলেছি, যেই জীবনের ধোকায় পড়ে আমরা আত্মীয় স্বজন, আপনজন, প্রতিবেশী সবার সাথে খারাপ আচরণ করছি, আমরা কাছের মানুষদেরকে মানুষই মনে করি না, তাদের উপরে জুলুম নির্যাতন করি, আরেকটু জায়গা বাড়ানোর জন্য তার এক হাত দখল করে নেই, তার আইল কেটে আমরা ছোট করে ফেলি, করি কিনা?
করে ফেলি, করে কিনা?
আমাদের পাশেই যদি আরেকজনের জমি থাকে, অধিকাংশ মানুষ আইল কাটতে কাটতে এমন কাটা কাটে, আইল আর আইলের জায়গায় থাকে না। প্রতি বছর যদি এভাবে এক বিগত করে বাড়ান, তার জমির ভিতরে ঢুকে না?
ভিতরে ঢুকে না, ঢুকি কিনা?
কথা বলেন, ঢুকি কিনা? এগুলো কেন করতেছি?
কেন করতেছি?
একটু নিজে ভালো থাকার জন্য। তার মানে আমরা আত্মকেন্দ্রিক।
আমরা
আর আল্লাহ তাআলা এই জন্যই বলছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়।
কিছুই নয়।
দুনিয়ার পৃথিবীটা, এই জীবনটা ধোকার।
এই জীবনটা ধোকা।
আপনি যত ভালো জীবনযাপন করেন অথবা যত কষ্টেই থাকেন, সময়ের পরিবর্তনে আপনাকে মৃত্যুবরণ করা লাগবে।
জীবনযাপন করেন,
আপনি সবল হবে তখন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন যখন।
মৃত্যুবরণ করেন
এছাড়া হয়তো সাময়িক ভালো থাকবেন, কিন্তু যদি অনন্তকাল সাময়িক ভালো থাকার জন্য যদি অনন্তকাল জাহান্নামে জ্বলা লাগে, তাহলে এই ভালো থাকার কোনো দাম আছে?
এছাড়া হয়তো সাময়িক কোনো দাম আছে?
এই ভালো থাকার কোনো দাম নাই।
টাকার নাই।
আসুন সবাই মিলে সংঘবদ্ধভাবে সুন্দর একটা সমাজ গঠন করি, মিলেমিশে বসবাস করি, একজনের বিপদে অন্যজন পাশে দাঁড়াই, একজন অসুস্থ হলে অন্যজন দেখতে যাই, একজন কষ্ট পেলে অন্যজন তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
সবাই মিলে সংঘবদ্ধভাবে সমাজ মিলেমিশে বসবাস করি, পাশে দাঁড়াই, দেখতে যাই, কষ্ট পেলে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
যদি এটা করতে পারি তাহলেই আমরা সবল মুমিন হতে পারবো।
যদি এটা সফল মুমিন হতে পারবো, ঠিক কিনা?
বলেন ঠিক কি না? যদি এটা না করেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং পরকালে বিশ্বাস করে।
পরকালে বিশ্বাস প্রতি বিশ্বাস করি, বিশ্বাস করি কিনা?
আমরা কি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করি? বিশ্বাস করি কি না? আমরা কি পরকালের প্রতি বিশ্বাস করি?
প্রতি বিশ্বাস করি।
পরকাল বলতে কিছু একটা আছে, এটা কি আমরা স্বীকার করি? যদি স্বীকার করি, যদি বিশ্বাস স্থাপন করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং পরকালে বিশ্বাস করে, ফালিয়ুকরিম জারহ, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়, সে যেন তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
বিশ্বাস স্থাপন করি।
বলি সুবহানাল্লাহ।
যদি করতে পারেন তাহলে আপনি বোঝা যাবে যে পরকালকে বিশ্বাস করেছেন।
যদি তাহলে আপনি বিশ্বাস
আসুন সবাই মিলে মানবিক হওয়ার চেষ্টা করি, মানবতার জন্য কাজ করি, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত করি।
মানবতার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত সে যেই দলের হোক, যেই যেই বংশের হোক কিংবা যেই বর্ণের হোক, সে যেহেতু মানুষ, তার সাথে সদাচরণ করা এটা আমার নৈতিক দায়িত্ব বলে সুবহানাল্লাহ।
সে যেই দলের হোক, যেই গোত্রের হোক, যেই বংশের হোক কিংবা যেই বর্ণের হোক, সে যেহেতু মানুষ, তার সাথে সদাচরণ করা এটা আমার নৈতিক দায়িত্ব বলি সুবহানাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সে যেমনই হোক, আপনার আচরণে যাতে সে মুগ্ধ হতে বাধ্য হয়, আপনার আচরণে যাতে সেটা বলতে বাধ্য হয়, সে যেই দলই করুক যথেষ্ট ভালো মানুষ, ভদ্র মানুষ, সে ইনসাফ প্রতিষ্ঠাকারী মানুষ, আপনার আচরণ দেখে যাতে সে ইসলামের প্রতি আকৃষ্ট হয়, আমরা এমন আচরণ করবো তো ইনশাআল্লাহ।
বাধ্য হয়, বলতে বাধ্য হয়, যথেষ্ট ভালো মানুষ, ভদ্র মানুষ, প্রতিষ্ঠাকারী মানুষ, আপনার আচরণ দেখে
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।